বাংলাদেশে কোনো জেলা আছে? সেই জেলা চালাই তো, সেই জেলা জুড়ে বলো, আমরা কেনা, তোমরা কেনা, চালাই তো, শোনাই তো, জুড়ে বলো, আমরা কেনা, তোমরা কেনা, বামে কেনা, চালাই তো, চুলাই তো, রসমলাই, জুড়ে বলো, বাংলাদেশে।
আন্দোলনই করে যাচ্ছি, আজকের আন্দোলন না, আন্দোলনটা আরো 15 বছর আগে, 20 বছর আগে, 25 বছর আগে,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যদি আরেকটু ধরেন 30-40 বছর আগে আমরা কিন্তু আন্দোলন করেছি কুমিল্লা নামে আমরা বিভাগ চাচ্ছি, আমরা কুমিল্লা নামে বিভাগ চাই, বিভাগ হয়েছিলেন, আমরা কুমিল্লা নামে বিভাগ চাই, বিভাগ হয় ময়মনসিংহ। আরে কি রে ভাই, কুমিল্লা নামে বিভাগ চাইতে গিয়ে যতবার শকুনের চোখ পড়ছে, আমি মনে করি ততবার যদি আমরা যদি এই যে নোয়াখালী আমাদেরকে যে ডিস্টার্বটাকে করতেছে, যে মনে করেন বিভাগ হয়ে যায় হয়ে যাবে এমন একটা, কিন্তু আইসে সেটা নোয়াখালীর ডিস্টার্বটা করতেছে। নোয়াখালীর কারণে কুমিল্লাটা বিভাগ হচ্ছে না। নোয়াখালীর মানুষ কেন যে ডিস্টার্ব করে এটা আমরা জানি না, আপনি জানেন কিনা জানেন না। যতগুলো সংগঠন আছে, যতগুলো ভাগ হয়েছে, সবগুলো ভাগ, সবগুলো মন্ত্রণালয়, জনবল, সচিবালয় সব কিছু নষ্ট করছে এই কাউয়ারা, এই নোয়াখালীরা। এই নোয়াখালী কাউয়া, এই কাউয়া একটা দরে বা কুমিল্লার মানুষের ভয়ে বাগছে না দিল্লি। আর আগামীতে যদি নব্য কাউয়াকে হইতে চায়, তাহলে আগামীতে নোয়াখালীবাসীকে বলে দিতে চাই, অতি সত্বর যদি কুমিল্লা বিভাগ না হয় তোমাদের কারণে এমন ফিটান ফিটামু মামুর বাড়ি দিল্লি গিয়া পড়বা। সোজা কথা বলে দিলাম, বহুত অশান্তি করছো, আর কোনো অশান্তি আমরা চাই না। কুমিল্লা নামে বিভাগ চাই, যত দ্রুত সম্ভব কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ হবে ইনশাআল্লাহ।
আজকে কুমিল্লা পূবালী চত্বরেই কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং কুমিল্লার আম জনতা সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমেই কুমিল্লা বিভাগ ঘোষণার দাবি জানিয়ে আমরা আসছি। তা আমরা বিশ্বাস করি যে কুমিল্লা বিভাগ আরও বছর কি বছর, আরও বহু বছর আগে হওয়ার কথা, যে বিভাগ আজকে হয়তো বিভিন্ন ষড়যন্ত্রের কারণে হচ্ছে না। তা আমরা বিশ্বাস করি একটি বিভাগ হওয়ার জন্য শুধুমাত্র প্রথম যে উদ্যোগটা দরকার, একটা বিভাগীয় কমিশন অফিস, একটা বিভাগীয় কমিশন অফিস শুধু যদি হয়ে যায়, আমার মনে হয় অবকাঠামোগত সরকারের যা যা দরকার আমার মনে হয় কুমিল্লাতে আছে।
কুমিল্লাকে অচিরেই বিভাগ ঘোষণা করার জন্য জোর দাবি জানাচ্ছি।
প্রাচীন যুগ এবং মধ্যযুগ, মুঘল যুগ থেকে ব্রিটিশ আমল পর্যন্ত কুমিল্লার জেলার বীর শ্রেষ্ঠ সন্তানেরা বিভিন্ন অবদান রেখেছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে। আমরা যদি কুমিল্লা বিভাগ ঘোষণা করা হয় তাহলে আমাদের কুমিল্লা জেলাতে যে কর বিভাগীয় ভবন হবে, ডিআইজি কার্যালয় হবে, সেক্ষেত্রে বিশেষ ট্রাইব্যুনাল হবে। আমাদের কুমিল্লা সেটি সক্ষমতা আছে। নোয়াখালীতে আমরা দেখেছি, নোয়াখালীতে কুমিল্লার মতো কোনো কিছুই নেই। নোয়াখালী কুমিল্লার মতো নোয়াখালীকে জন্মগ্রহণ করতে আগামী 30 বছর লাগবে নোয়াখালীতে কুমিল্লার মতো হতে হলে। সেক্ষেত্রে কুমিল্লা হচ্ছে একটি সুন্দর জেলা। সেক্ষেত্রে আমরা বলবো যে খুব দ্রুত কুমিল্লাকে যেন দ্রুত বাস্তবায়ন করা হয় বিভাগ।
কথা ছিল সর্বশেষ এসে গিয়ে নোয়াখালীর জন্য বারবার আমাদের কুমিল্লা বিভাগটা আটকিয়ে যায়।
কুমিল্লা বিভাগ বিভাগ চাই, আমাদের দাবি, আমাদের দাবি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।